বাহুবলী আর হচ্ছে বিজিএল। দেখেন আমরা ক্ষেতের থেকে মানে আসলে সরজমিন থেকে আমরা ভিডিও করার জন্য চেষ্টা করি। এই যে বস্তায় করে টমেটো অলরেডি আনিছে, দেখেন আমাদের মালগুলো প্যাকেটিং হচ্ছে, মানে এইভাবে এখান থেকে প্যাকেটিংয়ের মাধ্যম দিয়ে কিন্তু খুলনা বিভিন্ন অঞ্চলে কিন্তু চলে যাবে। তো আসলে অনেকেই বাজার থেকে টমেটো কেনার সময় বলেন যে ফরমালিন দেওয়া বা বিভিন্ন রকমের কেমিক্যাল ব্যবহার করা, কিন্তু মূলতই তা নয়। এই যে গাছ থেকে তোলা এবং দেখেন বোর্ড আছে, তো আসলে এই বোর্ড থাকা মানে কিন্তু অরিজিনাল ভালো টমেটো এবং গাছ পাকা, কাঁচা পাকা দু ধরনের আছে। তো আসলে অনেকে ভুল বোঝেন যে কোনো কেমিক্যাল দ্বারা কিন্তু পাকানো হয়। এই যে বস্তায় করে নিয়ে আসে অলরেডি। তো আসলে আমরা চাই যে আপনারা একদম ন্যাচারালভাবে যে টমেটোগুলো গাছ থেকে পাকা হয়, পেকে যায়, সেই টমেটোগুলো আপনারা খাওয়ার জন্য চেষ্টা করবেন এবং দামটা অনেকটাই ভালো এবং অত্যন্ত একটা ভালো সবজি।